কই আমরা কই কেড়ে দেখি না কে লেগা। ওই যে সাথে নায়িকা আছে আমার, খুবই একটা সুন্দর নায়িকা, চিত্রনায়িকা মেঘা, মেঘা সাথে আছে, সাথে সেলিম ভাই আছে। চলো আমরা যাচ্ছি একটা শ্যুট নেওয়ার জন্য। তো নায়িকা আজকে পুরাই ব্ল্যাক, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সাথে আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, কারণ হচ্ছে যে ম্যাচিং করে আজকে পরে নিছি। কিন্তু নায়িকা আমার মনের কথা বুঝে ফেলছে, কারণ আমি ওরা ফোন দিয়ে চাইছিলাম রাতের বেলায়, কিন্তু সে আমার মনের কথা বুঝে ফেলছে। তো বুঝে ফেলার কারণে হচ্ছে যে ব্ল্যাক ব্ল্যাক যেগুলো আমরা আজকে শ্যুট করতেছি সবগুলাই কালার ম্যাচিং টু ম্যাচিং। কি মেঘা, তাই না?
হ্যাঁ,
সবগুলাই ম্যাচিং। তো আমরা এখনই শ্যুটে চলে যাব। আজকে আছি আমরা আছি খামার বাড়ি। আমাদের ডিরেক্টর আমার ভাই পাগলা রফিক, যার নাম নলে না লয়, যে আমার গুরু মানুষ, তার কাজে আসছি আজকে। খুবই ভালো আছে, সাথে ওই জরা আছে, ইয়ারা আছে, সবাই আছে,
এই আমাদের দুলাল কোথায়? দুলাল
মামুন আছে, সবাই আছে।
পানি ধরবে কে? দুলাল কো?